Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আপনার নামের প্রথম অক্ষর দিয়েই জেনে নিন আপনি কেমন। আসুন জেনে নিন বিস্তারিত। কবির ভাষায় নামেই কি বা এসে যায়, কিন্তু কত কী যে এসে যায় তা আমরা হাড়ে হাড়ে বুঝি। এমনকি নামের প্রথম অক্ষর থেকে আপনার স্বভাবও বেশ খানিকটা বোঝা যায়। ইন্টারেস্টিং, তাই না? সত্যি? তাহলে দেখে নেওয়া যাক কোন ইংরেজি অক্ষর দিয়ে আপনার নাম শুরু হলে আপনার স্বভাবটি মোটামুটি কী রকম হবে। তবে মনে রাখবেন, ব্যতিক্রম সব জায়গাতেই থাকে। এ দিয়ে, এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত খুব একটা রোমান্টিক নন। ব্যবসা ভালো বোঝেন, ক্ষেত্র বিশেষে ধৈর্য কম থাকে আপনার। তবে সঙ্গীর শারীরিক আকর্ষণ আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ। বি দিয়ে, আপনি কিন্তু রোমান্টিক, বিশেষ করে রোমান্টিক ডিনার খুব উপভোগ করেন। প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে ভালোবাসেন, কখনো বা একটু আদুরে গোছের হন আপনি। সি দিয়ে, সম্পর্কের মূল্য দেন, আন্তরিকতা পছন্দ করেন, খুব সংবেদনশীল হন। ডি দিয়ে, যেটা মনে মনে চান সেটা আদায় করেই ছাড়েন। স্বভাবগত দিক থেকে আপনি কেয়ারিং, উচ্চাকাঙ্ক্ষী ও বিশ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনি কখনো আবার পরশ্রীকাতর। ই দিয়ে, খুব বেশি কথা বলতে ভালোবাসেন, অলসতা অপছন্দ আপনার। এফ দিয়ে, এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা আদর্শবাদী ও রোমান্টিক প্রকৃতির হন। জি দিয়ে, ভীষণ খুঁতখুঁতে প্রকৃতির, খুব পরিশ্রমীও হন এরা, লক্ষ্য পৌঁছাতে প্রচণ্ড খাটতে পারেন। এইচ দিয়ে, আপনার মধ্যে স্নেহ মমতা রয়েছে, মানসিকভাবে খুব দৃঢ় হন এরা সাধারণত, এদের সহজে সন্তুষ্ট করা যায় না। আই দিয়ে, বিলাস ব্যসন ভালোবাসেন, সম্পর্কের ব্যাপারে খুব একটা বিশ্বস্ত নন। জে দিয়ে, প্রচণ্ড পরিশ্রমী, লং ডিস্টেন্স রিলেশনশিপে এরা খুব স্বাচ্ছন্দ্য হন, প্রেমে আস্থা রাখেন। কে গুটিয়ে যাওয়া লাজুক প্রকৃতির, তবে খুব বেশি ছক করে প্ল্যান করে চলতে ভালোবাসেন। আপনার মধ্যে দয়ামায়া রয়েছে। এল দিয়ে, অত্যন্ত রোমান্টিক, আপনার পার্টনার আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইন্টেলেকচুয়াল পার্টনারই আপনি বেশি পছন্দ করেন। এম দিয়ে, যেমনটা দেখান সেরকম আপনি নাও হতে পারেন, নিজের আবেগ প্রকাশ করতে আপনি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এন দিয়ে, আপনি আবেগপ্রবণ, সম্পর্কের গভীরতা বোঝেন, সবকিছুতেই নিজের হাত পাকাতে পছন্দ করেন। ও দিয়ে, স্বভাবের দিক থেকে হাসি খুশি ও মজাদার হলেও সিরিয়াসলি কাজ করে টাকা জমাতে আপনি পছন্দ করেন। অতিরিক্ত পজেসিভনেস আপনার সমস্যার কারণ হয়ে উঠতে পারে।
পি দিয়ে সামাজিকতা ও স্ট্যাটাস সম্পর্কে আপনি খুব সচেতন। আপনার পার্টনার সুন্দরী ও ইন্টেলিজেন্ট হওয়াই কাম্য। কিউ দিয়ে সবসময় নিজেকে কাজের মধ্যে রাখতে ভালোবাসেন। অন্যর আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকা আপনার পছন্দের। সাদা ফুল আপনার খুব পছন্দের। আর দিয়ে শারীরিক আকর্ষণ আপনার জন্য খুব একটা জরুরি নয়। নিজেকে সবসময় সেরা প্রমাণ করার তাগিদ রয়েছে আপনার ভিতর। s দিয়ে আদর্শবাদী, রোমান্টিক এবং একই সঙ্গে আপনি সংবেদনশীল। কথা দিয়ে কথা রাখতে পছন্দ করেন s দিয়ে নাম শুরু হওয়া লোকজনরা। টি দিয়ে আপনি খুব সংবেদনশীল, ব্যক্তিগত স্পেসে কাউকে ঢুকতে দেন না। প্রেমে পড়লেও খুব একটা অনুভূতি প্রকাশ আপনার পছন্দ নয়। ইউ দিয়ে প্রেম আপনার কাছে একটা চ্যালেঞ্জ, তাই প্রেমহীন জীবনের কল্পনাও আপনি করতে পারেন না। অন্যকে উপহার দিতে ভালোবাসেন। ভি দিয়ে অত্যন্ত স্বাধীনচেতা, সম্পর্কে স্পেস পছন্দ করেন, কখনো কখনো একটু ছটফটে। ডাব্লু দিয়ে অত্যন্ত অহংকারী, প্রেমের ব্যাপারে চট করে মুখ খুলতে চান না, এটা আপনার বড় সমস্যা। প্রেমিক হিসেবে খুব একটা বিশ্বস্ত নন। এক্স দিয়ে অল্পতেই বোর হয়ে যান, একসঙ্গে দুটো কাজ অনায়াসে করতে পারেন আপনি। ওয়াই দিয়ে কোনো কিছু আপনার মনের মতো না হলেও তখনই আপনি তা ছেড়ে দেন। প্রতিযোগিতার দৌড়ে সামিল হওয়া আপনার পছন্দের। জেড দিয়ে অত্যন্ত রোমান্টিক, প্রেমিকাকে আগলে রাখাই আপনার জীবনের মূল লক্ষ্য। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।